2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে BJP জিতেছিল 1956 ভোটে। আপনি যা মানুষের স্বতঃস্ফূর্ততা দেখে আসলেন, আপনার জয়ের টার্গেট কত? এক নম্বর প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে, ডায়মন্ড হারবারের পর নন্দীগ্রাম, পরের ডেস্টিনেশন কি বালুরঘাট সেবাশ্রয়ের?
না না, এগুলো তো সাবজেক্ট টু স্পেকুলেশন। বালুরঘাটে তো BJP র অনেক বড় বড় নেতা রয়েছে, তো তারা কিন্তু তাদের মধ্যে যে আপনি যার কথা মেনশন করছেন, আপনি যেহেতু বালুরঘাট বললেন আমি বলছি, ওখানে BJP র প্রতিমন্ত্রী রয়েছে, কেন্দ্র সরকারের প্রতিমন্ত্রী। তা তিনি কি করেছেন তিনি বলতে পারবেন। আর সেবাশ্রয় কোথায় হবে, খালি বালুরঘাট কেন, সেবাশ্রয় দার্জিলিংও হতে পারে, সেবাশ্রয় যে কোনো জায়গায় হতে পারে, খেজুরিতে হতে পারে, সেবাশ্রয় এমনকি আলিপুরদুয়ারে হতে পারে, দিনহাটাতে হতে পারে, মাথাভাঙাতে হতে পারে, কুমারগ্রামে হতে পারে, সেবাশ্রয় চণ্ডীপুরে হতে পারে, সব জায়গাতে হতে পারে, খালি বালুরঘাট কেন? আর আপনি আমার টার্গেট নিয়ে জিজ্ঞেস করছেন যে আমাদের টার্গেট কি। আমরা প্রত্যেকটা আসনে যখন লড়াই করি, আমরা জেতার জন্য লড়াই করি, আমরা হারার জন্য লড়াই করি না। আমি 294টা আসনে যখন জিতবো, আমার দলের সিম্বল নিয়ে আমরা যখন কর্মীদেরকে নিয়ে প্রচারে নামবো, মানুষের কাছে আমাদের উন্নয়নের খতিয়ান নিয়ে মানুষের কাছে পৌঁছাবো, আমাদের সরকার 15 বছরে কি কাজ করেছে, আমার লক্ষ্য প্রত্যেকটা আসনে যাতে জোড়া ফুলের প্রার্থীরা জিতে। আমার টার্গেট 294 294 জেতা। কটা তৃণমূল জিতবে আর কটা তৃণমূল হারবে তার মূল্যায়ন তো সাধারণ মানুষ করবে, সেটা মানুষের উপর ছেড়ে দেওয়া হোক।
নন্দীগ্রামে সেবাশ্রয় ক্যাম্পের উদ্বোধনের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনবো।
1 নম্বর ব্লকে একটা মডেল ক্যাম্প রয়েছে, 2 নম্বর ব্লকে একটা মডেল ক্যাম্প রয়েছে, এবং যে সমস্ত রেফারেল কেসগুলো আসছে সেগুলো কিছু রেফারেল কেস উলুবেড়িয়ায় যাবে, কিছু কলকাতায় যাবে, সেগুলো মনিটর করার জন্য একটা ডেডিকেটেড টিম আমরা করেছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। এবং শহীদ পরিবারের যারা সদস্য ছিল তারা এই ক্যাম্প আজকে উদ্বোধন করেছে, আমি কৃতজ্ঞতা জানাই তাদেরকে। এই মানুষগুলোকে অনেকে ভুলে গেছে, কিন্তু এই মাটির প্রতি তাদের অবদান চির স্মরণীয় হয়ে থাকবে এবং যতদিন নন্দীগ্রামের নাম থাকবে ততদিন তাদের যা অবদান সেটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলে আমি মনে করি। এখানে কিছু লোক আমার সাথে ইন্ডিভিজুয়ালি, বিশেষ করে যাদের ক্রনিক কেসগুলো রয়েছে, যেগুলো অন্য জায়গায় পাঠানোর মতো রেফারালও কিছু কেস রয়েছে, যেগুলো কিছু কেস ব্যাঙ্গালোরে পাঠাতে হবে, দিল্লিতে পাঠাতে হবে, তামিলনাড়ুতে পাঠাতে হবে, কেরালায় পাঠাতে হবে, আমি সেগুলো আমার লেটার প্যাডে চিঠি করে সেই হাসপাতালের কর্তৃপক্ষের সাথে কথা বলে সেই কেসগুলো রেফার করে তাদের যাওয়া আসা আমার যতটুকু সামর্থ্য রয়েছে, আমি যেমন ডায়মন্ড হারবারেও করেছি, আমি এটা নন্দীগ্রামের ক্ষেত্রেও করছি, কোনো ব্যতিক্রম হবে না। যে আজকের মধ্যে 1000 ফর্ম ডিজিটাইজ করতে হবে, আজকের মধ্যে এতগুলো ফর্ম কমপ্লিট করতে হবে, কি করে করবে? তারা তো মানুষ। আপনি কোনো রকম কোনো প্রশিক্ষণের ব্যবস্থা করবেন না, তাদেরকে ট্রেনিং দেবেন না, তাদেরকে রিসোর্স দেবেন না, তারা করবে কোত্থেকে?
আপনি 2 বছর ধরে করতেন, কেউ তো বারণ করছে না। আর সাসপিশন লিস্ট বা লজিক্যাল ডিসক্রিপেন্সির যে লিস্ট, এই লিস্ট আমরা বলেছি প্রকাশ্যে আনতে হবে। মুখ্যমন্ত্রী নিজে তার চিঠিতেও মেনশন করেছে, তিনি টুইটও করেছেন। লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট কেন্দ্রীয় নির্বাচন কমিশন, যেটাকে আমরা BJP র সহচরী বা BJP র সহকর্মী বা সহচরী সংস্থা, সহকারী সংস্থা বলে দাবি করছি, তারা যদি লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্ট পাবলিক না করে, জনসমক্ষে না আনে, তাহলে আন্দোলন হবে। আন্দোলন কলকাতাতেও হবে, দিল্লিতেও হবে। কারোর বুকের পাটা নিয়ে আটকাবে। কার নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিতে রয়েছে, কেন ইলেকশন কমিশন বিএলওদের বলবে না যে আপনারা লিস্ট পাবলিশ করুন? কেন লিস্ট পাবলিশ করা হবে না? কিসের ভয়? তার কারণ আজকে যে লোকটার নাম রয়েছে, কালকে তার জায়গায় অন্য লোকের নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আজকে যদি একটা বিধানসভা থেকে 5000 কেস হয়, আপনি দেখবেন কালকে খোঁজ নেবেন 5000টা হয়ে গেছে 8000, আবার 4 দিন পর দেখবেন 8000টা হয়ে গেছে 3000, 10 দিন পর চেক করবেন দেখবেন 3000 হয়ে গেছে 30,000। এই যে ডাইনামিক, আজকে 3000, কালকে 5000, পরশু 8000, তারপরের দিন 10,000, হঠাৎ করে 30,000। আমি মালদায় গেছি, মালদায় এক একটা বিধানসভা থেকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নম্বর হচ্ছে 90,000, 92,000। একটা বিধানসভায় 2 লক্ষ ভোটার থাকে না, আপনি সেখানে 90,000 বলছেন লজিক্যাল ডিসক্রিপেন্সি। মানে মানুষকে কিভাবে হয়রান করার পরিকল্পনা বা চক্রান্ত। এমনকি বয়স্কদের রেয়াত করছে না, বয়স্কদেরও ছাড়ছে না। 85 বছর বয়স, হুইল চেয়ার নিয়ে আসছে, বলছে নাম কেটে দিলে কোনো সরকারি পরিষেবা পাবেন না, সুবিধা পাবেন না। এই ইস্যু নিয়ে আমরা বিগত দিনেও নির্বাচন কমিশনকে একাধিক প্রশ্ন করেছি, আমরা কোনো সদুত্তর পাইনি।
2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে BJP জিতেছিল 1956 ভোটে। আপনি যা মানুষের স্বতঃস্ফূর্ততা দেখে আসলেন, আপনার জয়ের টার্গেট কত? এক নম্বর প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে, ডায়মন্ড হারবারের পর নন্দীগ্রাম, পরের ডেস্টিনেশন কি বালুরঘাট সেবাশ্রয়ের?
না না, এগুলো তো সাবজেক্ট টু স্পেকুলেশন। বালুরঘাটে তো BJP র অনেক বড় বড় নেতা রয়েছে, তো তারা কিন্তু তাদের মধ্যে যে আপনি যার কথা মেনশন করছেন, আপনি যেহেতু বালুরঘাট বললেন আমি বলছি, ওখানে BJP র প্রতিমন্ত্রী রয়েছে, কেন্দ্র সরকারের প্রতিমন্ত্রী। তা তিনি কি করেছেন তিনি বলতে পারবেন। আর সেবাশ্রয় কোথায় হবে, খালি বালুরঘাট কেন, সেবাশ্রয় দার্জিলিংও হতে পারে, সেবাশ্রয় যে কোনো জায়গায় হতে পারে, খেজুরিতে হতে পারে, সেবাশ্রয় এমনকি আলিপুরদুয়ারে হতে পারে, দিনহাটাতে হতে পারে, মাথাভাঙাতে হতে পারে, কুমারগ্রামে হতে পারে, সেবাশ্রয় চণ্ডীপুরে হতে পারে, সব জায়গাতে হতে পারে, খালি বালুরঘাট কেন? আর আপনি আমার টার্গেট নিয়ে জিজ্ঞেস করছেন যে আমাদের টার্গেট কি। আমরা প্রত্যেকটা আসনে যখন লড়াই করি, আমরা জেতার জন্য লড়াই করি, আমরা হারার জন্য লড়াই করি না। আমি 294টা আসনে যখন জিতবো, আমার দলের সিম্বল নিয়ে আমরা যখন কর্মীদেরকে নিয়ে প্রচারে নামবো, মানুষের কাছে আমাদের উন্নয়নের খতিয়ান নিয়ে মানুষের কাছে পৌঁছাবো, আমাদের সরকার 15 বছরে কি কাজ করেছে, আমার লক্ষ্য প্রত্যেকটা আসনে যাতে জোড়া ফুলের প্রার্থীরা জিতে। আমার টার্গেট 294, 294 জেতা। কটা তৃণমূল জিতবে আর কটা তৃণমূল হারবে তার মূল্যায়ন তো সাধারণ মানুষ করবে, সেটা মানুষের উপর ছেড়ে দেওয়া হোক।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।